ছেলে মেয়ে বাচ্চাদেরকে কত বছর বয়স পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হয়? আমার স্বামী আমাকে ঝগড়ার সময় বলেছে আমাকে আর কোনোদিন ঘরে তুলবে না, এতে কি আমাদের তালাক হয়ে গিয়েছে? এখন করণীয় কি? আকিকার ছাগলের বয়স কত হতে হবে, অর্থাৎ সর্বনিম্ন কত বছর, কত বছরের ছাগল দিয়ে আকিকা করা যাবে? এরপরে লাবণ্য সরকার আপনি লিখেছেন, আমার স্বামী আমাকে ঝগড়ার সময় বলেছে আমাকে আর কোনোদিন ঘরে তুলবে না, এতে কি আমাদের তালাক হয়ে গিয়েছে? এখন করণীয় কি? বোন লাবণ্য, রাগের সময় এমন কথা যদি স্বামী বলেন যেটার অর্থ বা মিনিং তালাক হতে পারে, এটাকে তালাকে কেনায়া বলে। তো আপনার স্বামীর সঙ্গে আপনার যে কথোপকথন বা আপনার স্বামী আপনাকে যে কথা বলেছেন, এটা কোনো তালাক হয়েছে কিনা, তালাকের বিষয়গুলো সাধারণত আমরা এ ধরনের লাইভ সেশনে না দেওয়ার চেষ্টা করি, কারণ এখানে পাল্টা প্রশ্ন করার আর একটু ডিটেল জানার প্রয়োজন হয় অনেক সময়। সেজন্য আপনাকে আমরা বিনয়ের সাথে বলতে চাই যে আমাদের অফিসে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন অফিস টাইমে ফোন দিলে ইনশাআল্লাহ আপনি উত্তর পেতে পারেন। এছাড়াও আপনার আশেপাশে কোনো দারুল ইফতাতে যোগাযোগ করে আপনি প্রশ্ন উত্তর নিতে পারেন। শাহিন মাহমুদ লিখেছেন, আকিকার ছাগলের বয়স কত হতে হবে, অর্থাৎ সর্বনিম্ন কত বছর, কত বছরের ছাগল দিয়ে আকিকা করা যাবে? ভাই শাহিন আহমদ, আপনার প্রশ্ন উত্তর হলো যে সর্বনিম্ন 1 বছর হতে হবে আকিকার ছাগলের বয়স। 1 বছর হলে সেই ছাগল দিয়ে কোরবানি করা যেমন জায়েজ, সেটা দিয়ে আকিকা করাও জায়েজ হবে। এমনি রাজু লিখেছেন, ছেলে মেয়ে বাচ্চাদেরকে কত বছর বয়স পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হয়? ছেলে মেয়ে বা বাচ্চাদেরকে আপনার দুধে কতদিন পান করাবেন সেটা আপনার ব্যাপার, তবে সর্বোচ্চ দুধ পানের সময়সীমা হলো 2 বছর। আল্লাহ তাআলা বলেছেন যে কোরআন কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, দুধ পান করার সময়সীমা হলো হাউলাইনি কামিলাইন, 2 বছর। লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআহ, যে ব্যক্তি দুধ পানের সময়সীমাকে পূর্ণাঙ্গ করতে চায় তার জন্য এটা সময় হলো 2 বছর। এজন্য 2 বছর পর্যন্ত দুধ পান করাতে পারবেন। যদিও অনেক উলামা ইকরামের মতে এর বেশি চাইলেও পান করানো যায়, হানাফি ফুকাহা ইকরামের মতে 2 বছরই হলো সর্বোচ্চ সময়। আর সর্বনিম্ন কোনো সময় নেই। কোনো মার দুধ পান করাতে অসুবিধা হচ্ছে বা তার বুকে দুধ আসছে না বা অন্য কোনো যৌক্তিক কারণে তিনি 6 মাস বা 1 বছর বা এরপরে যে কোনো সময় যে কোনো পর্যায়ে এসে তিনি দুধ পান করানো যদি বন্ধ করেন তাহলে তিনি গুনাহগার হবেন না।